কাঠের ব্রিজ দিয়ে গাড়ি, এটা ইম্পসিবল, ইম্পসিবল। এই ছোট বাবা নিয়ে যাচ্ছে, এ চল এদিকে। দেখতে পাচ্ছেন ওই নদীর উপর দিয়ে আসতেছে ট্রাক্টর, ওইখানে পানির উপর দিয়ে আসছে ঘোড়া। এটা নদী নাকি জল প্রসাদ? এ আটকে গেছে গা, আটকে গেছে গা, দেখছিস কি অবস্থা? যা উঠবে ট্রাক্টর বলে কথা, উঠতে না মানে হ্যাঁ।
উঠবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন বাজে 8:40। তো বলতেই পারেন আমি খুবই জমিদার, কিন্তু জমিদার না ভাই, খুবই ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা। এই কারণে এই যে এখন উঠবো। তো চলেন, আজকে সারাদিন আপনাদের সঙ্গে কাটাতে চলেছি এবং সারাদিন আমি কি কি করি DAILY vlog শুরু করতেছি গাইজ। আজ থেকে শুরু হবে, আজ থেকে ব্লগ শুরু হবে। তো let's start. First of all ওঠার পর যেহেতু ঠান্ডা সেজন্য হুডিটা গায়ে দিতে হবে। হুডি, এই যে হুডি এবার গায়ে দেবো। গায়ে দেওয়ার পর আবারও আসতেছি আপনাদের সঙ্গে। তো হুডি গায়ে দিচ্ছি কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর এই যে ব্রাশটা নিলাম, চলেন এখন ব্রাশ করা যাক এবং সাথে সাথে আপনাদের আমার এই গ্রামের পরিবেশটা আপনাদেরকে দেখাই, সকালবেলার পরিবেশ। চলেন। তো এখন আমি আসছি হচ্ছে ব্রাশ নিয়ে আমাদের ক্ষেতে। এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। এখন ভুট্টা ছোট ছোট আছে এখনো, দেখতে পাইতেছেন এই যে ভুট্টা এখনো বড় হয় নাই, অনেকেরই অনেক বড় হয়েছে এই যে। আর আমি এখন আছি আমাদের ক্ষেতের মধ্যে, আমি ব্রাশ করতেছি। তো দেখা হচ্ছে ব্রাশ করার পর। ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম আমার রুমে। আসার পর আমি আমার পিসি ওপেন করতেছি, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা দেখবো। কালকে ভিডিও আপলোড করে শুয়েছি, দেখি কি অবস্থা, আর কোনো ইস্যু টিস্যু আসছে নাকি, এগুলো চেক করবো এখন। আমি জানি আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন, কারণ যারা হার্ডওয়ার্ক করে তাদেরকে সবাই সাপোর্ট করে। ঠুমে ঠুমে কি এগুলা ডিম।
কোদাল।
এখন আমাদের খাওয়ার সময়, এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম। সকালে উঠে সবাই নাস্তা করে, কিন্তু আমি ভাত খাই। এখন আমি ফেসবুকের জন্য কয়টা রিলস তৈরি করব। এই হচ্ছে আমার স্মল সেট আপ, দেখতে পাইতেছেন। ওকে, তো ছোট্ট সেট আপটা কেমন অবশ্যই কমেন্ট করে জানান। আমার ভিডিওর কাজ শেষ হয়ে গেছে, রিলস বানানো কমপ্লিট। এখন একটু ঘোরাঘুরি করার পালা। এই যে আমার গাড়ি, গাড়ি নিয়ে এখন যাব ঘুরতে। আর শীত এখনো রোদ ওঠে নাই, এখনো দেখতে পাইতেছেন রোদ নাই। চলেন যাওয়া যাক। গাইজ আমি এখন ঘুরতে আসছি কোথায় জানেন? এই একটু দেখাইতেছি, এই যে একটা নদীতে, ঠিক আছে? এই যে নদী আমার পেছনে, ওই যে সামনে নদী আর কাঠের ব্রিজ ওই যে। তো এখানে ঘুরতে আসছি, এসে দেখি কোনো পানি নাই, শুধু নৌকা আছে, ওই যে দেখা যায় নৌকা আছে ওইখানে। আর এটা হচ্ছে আমার পেছনে হচ্ছে বাজার একটা। এই কাঠের ব্রিজ দিয়ে গাড়ি, এটা ইম্পসিবল, ইম্পসিবল। এই ছোট বাবা নিয়ে যাচ্ছে, এ চল এদিকে। দেখতে পাচ্ছেন ওই নদীর উপর দিয়ে আসতেছে ট্রাক্টর, ওইখানে পানির উপর দিয়ে আসছে ঘোড়া। এটা নদী নাকি জল প্রসাদ? এ আটকে গেছে গা, আটকে গেছে গা, দেখছিস কি অবস্থা? যা উঠবে ট্রাক্টর বলে কথা, উঠতে না মানে হ্যাঁ, ওর বাপ উঠবে।
উঠবে।
ঘোড়ার গাড়ি আসতেছে, মাথায় খারাপ। এগুলো শাকসবজি নিয়ে হাটের মধ্যে যাচ্ছে। আমাদের এই ছোট্ট একটি হাট আছে, অসাধারণ একটি পরিবেশ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘোড়া, তারপরে হচ্ছে নদী পার হচ্ছে। আমার সাথে একজন আছে, আমার ছোট ভাই, খুবই হ্যান্ডসাম ছেলে, চুল অনেক বড় বড় ছোট ছোট। আসার পর একটা পরিবেশ খুবই ভালো লাগলো। এই যে পরিবেশটা, কত সুন্দর ড্রেন দিয়ে আসতেছে ময়লা। এখানে থাকায় না খুবই কষ্টকর, এখানে থাকা যাবে না, এই মাটি আমাদেরকে টানে, বুঝতে পারছেন তো। ওইখানে হাট লাগছে, শাক হাটি, দেখতে পাচ্ছেন। এই যে একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, সূর্য মামা হারিয়ে গেছে নাই। হচ্ছে কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ নষ্ট হয়ে গেছিল, তারপর কংক্রিট দেওয়া হয়েছে। আর ওইখানে ঘোড়া দুইটা, এই যে এটা গ্রামের পরিবেশ ভাই। ওইটা নদী, নদী ছিল কিন্তু পানি শুকিয়ে গেছে, এটা অল্প অল্প নদী, নদীতে পানি আছে। আর ওইটা হচ্ছে দেখতেই পাচ্ছেন নৌকা একটা। হ্যাঁ, অসাধারণ একটা পরিবেশে আমি এখন আছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই লাইক একটা অবশ্যই করবে, না হলে কিন্তু মাথা কিন্তু খারাপ হয়ে যায়। কাল থেকে কাস্টমারের অভাব নাই অনেক। কি হও কাকা, ভালো? কত? কম করুন কই না।
কালকে টাকা বলে দেবে।
এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটি বাজার। এই যে মরিচের অবস্থা, ঝাল হবে সুন্দর হালিম, বাট মাংস কম। চলেন টেস্ট করে দেখা যাক হালিম কিরকম। আছে, খারাপ না।